সনাতনী গুণশ্রয় গুণময় নারায়ণী নমস্তুতে। ওম নমো মন্বন্তর।
আমি Joynath Bhattacharya, creator page nineteen eighty two থেকে আপনাদের কাছে চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আপনাদের যে কমেন্টস কমেন্টস করেছেন যে আমাকে পূজা কে শিখেছিল, সেই গুরুদেবের সাথে আপনাদের সেই গুরুদেবকে দেখতে চান, তো ক্রিয়েটার পেজ নাইনটিন এইটটি টুতে আজকে সেই গুরুদেবকেই পাওয়া গেছে, আপনাদের চির প্রসিদ্ধ ভূতনাথ মন্দিরের, যেটা ধুবড়ির সামনে।
হরে হরে বম বম হরে হরে বম বম হরে হরে বম বম হরে হরে বম বম হরে হরে বম বম। শিব পার্বতী নমঃ শিব পার্বতী নমঃ শিব পার্বতী নমঃ। নমস্তুভ্যं বিরূপাক্ষ নমস্তে দিব্যচক্ষুষে নমো পিনাকজ্র বজ্রহস্তে নমো নমো সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্য স্তম্ভকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তি ভূতে সনাতনী গুণস্বয় গুণময় নারায়ণী নমস্তুতে। হরে হরে বম বম হরে
এই ভূতনাথ বাবা বা পাগলা বাবা নামে পরিচিত, যেটা অহরহ ভিডিও দেখেছেন আমাদের।
হরে হরে বম বম।
যদি ভালো লেগে থাকে তো creator page nineteen eighty টুকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
গণেশায় নমঃ। ওম নমঃ গণেশায় নমঃ গণেশায় নমঃ।
পিনাকী পুরোহিতের আপন ভাগ্না এবং তারই শিষ্য গোপাল দেব শর্মা বা গোপাল ভট্টাচার্য।
ওম নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ।
এখানে হেড পূজারি তো পিনাকি দেবসনন, তো অনেকদিন পরে আমার পিনাকি দেব দেবসনন বা পিনাকি পুরোহিতের যে আসল শিষ্য এনাকেই নিয়ে এসেছেন। তোর লীলা তুই জানিস। ওম নমঃ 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 হস্ত বজ্র হস্ত দণ্ড পাশ ত্রিশূল হস্ত বৈ নমঃ নমঃ শিবায় বুদ্ধস্য গুপ্তস্য মম মহাদেবায় গুরু গোরখনাথায় নমঃ। গোরখনাথায়। একটা পার্সোনাল কথা জিজ্ঞাসা করি, বুঝছো? তোমরা তো আমাকে তো বড় করছোই, কিন্তু তোমার পূজার জীবন কত হইলো আমাকে একটু ট্রেনিং টিকা, তোমার জীবনটা মানে পূজার জীবন, পূজারই জীবন, উল্টা পাল্টা কথা বলছি, যাই হোক, কয় বছর হইল?
আমি নাইনটি ফাইভ থেকে নাইনটি ফাইভ থেকে শুরু,
নাইনটি ফাইভের থেকে তুমি পূজা শুরু করছো। হ্যাঁ, আর এটা তো সবাই জানে তুমি পিনাকি পুরোহিতের ছাত্র, এটা সবাই জানে। হুম,
নাইনটি ফাইভ থেকে শুরু, নাইনটি ফাইভে উপনয়ন, তারপর থেকেই শুরু।
ওইটাই। হুম, অনেকের কমেন্টস আসছিল যে আমার গুরুর পূজা কবে থেকে শুরু, নাইনটি ফাইভের থেকে তার শুরু, এটাই বলা হচ্ছে।
শেষের দিকে সেই চিরাচরিত আমার আপনাদের আশা করি আপনাদের মনের যেটা কি সেটা আপনারা পেয়ে গেছেন। নিজে পাগলা বাবার মন্দির একটু জুম করে দেখানোর চেষ্টা করি। যা উপরের লাইটটা দিয়া তো, হুম, উপরের লাইটটা,
লাগে ঘুরানো যায় না।
ও এরকম অবস্থা নাকি? নাই না, নষ্ট হয়েছে না, নষ্টই হয়েছে মনে হয়। থাক তাহলে। যদি আমার এই ছোট ইন্টারভিউ আমার গুরুদেবের সাথে আপনাদের পরিচয়ের যদি ভালো লেগে থাকে, তবে ক্রিয়েটার পেজ নাইনটিন এইটটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার মতন, এইরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার মতন। হুম, তাছাড়া প্রত্যেকটি ভিডিওতে পাগলা বাবার ভিডিওতে আমি দেখিয়েছি কে এটা কি করেছে। মানে স্পষ্ট উল্লেখ হচ্ছে যে চব্বিশ দুই দুই হাজার সতেরো তারিখে ধুবড়ি জেলার সমন্বয় উপযুক্ত মহোদয় শ্রী ধীরাজ চৌধুরী দেবের গৌরীপুর মাঝের বাটরে অবস্থিত নবনির্মাণ শ্রী শ্রী পাগলা বাবা মন্দির আরও ত্রিশূলর বেদি শুভ উদ্বোধন করে। হ্যাঁ, তো যাই হোক, তো ইনি ছিলেন পিনাকী পুরোহিতের শিষ্য গোপাল দেবশর্মন বা গোপাল ভট্টাচার্য। হ্যাঁ, যদি এটাও আমরা বলতে পারি অ্যাজ এ শিষ্য, যদি কোনো মানুষ তাকে দিয়ে পূজা করাতে চান, তার আমি কন্ট্যাক্ট নাম্বার সাথে আমার কন্ট্যাক্টার কন্ট্যাক্ট নাম্বার রেখে দিব, যেহেতু আমি তারই শিষ্য। আমাদের কন্ট্যাক্ট করলে আপনাদের পূজা, শ্রাদ্ধ, বিবাহ, অন্নপ্রাশন সবই আমরা করিয়ে দিতে পারবো, বা এতটুকু জ্ঞান রাখি আমরা। তো এখানেই আমার ভিডিও আমি অন্ত করতে চলেছি। আবার বলতে চললাম যে যদি ভালো লেগে থাকে ক্রিয়েটার পেজ নাইনটিন এইটি টুকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার মতন এইরকম। আর একটি লাইক করবেন, একটি লাইকে আমাদেরকে মোটিভেট করে নতুন নতুন ভিডিও তৈরি করতে এবং আপনাদের পাশে থাকার জন্য। হুম, এখানে অনেক জায়গায় আমাদের শ্রাদ্ধ দেখেছেন পিছনে, এই রাত্রে আর যাই না, তো ভিডিওটি লম্বা হয়ে গেল।
যাই হোক, এখানেই আমার রাত্রের ভিডিও, সন্ধ্যার ভিডিও আমি অন্ত করতে চলেছি। জয় হিন্দ, জয় ভারত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, করোনার থেকে দূরে থাকবেন এবং নববর্ষ তো চুটিয়ে উপভোগ করবেন। সঙ্গে পাগলা বাবার জয় বলে আজকের ভিডিও আমি অন্ত করতে চলেছি। জয় হিন্দ, শুভরাত্রি, গুড নাইট।